পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ, যিনি ওয়ান ম্যান আর্মি হিসেবে পরিচিত, বর্তমানে কোথায় আছেন তা নিয়ে নানা গুঞ্জন চলছে। কেউ বলছেন তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, কেউ আবার দাবি করছেন তিনি মারধরের শিকার হয়ে হাসপাতালে আছেন। ৫ আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে হারুনুর রশিদ নানা অভিযোগের সম্মুখীন হন। আন্দোলনের সময় পুলিশ বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ ওঠে এবং হারুনের বিরুদ্ধে ৩৮টি হত্যা মামলা দায়ের করা হয়। প্রসঙ্গত, ডিএমপির বিভিন্ন থানায় ১৩৪টি মামলা দায়ের করা হয়েছে এবং হারুনের বিরুদ্ধে ৩৮টি মামলা হয়েছে, অথচ এখন পর্যন্ত তিনি গ্রেপ্তার হননি। একটি সূত্র নিশ্চিত করেছে যে হারুনুর রশিদ এখনও জীবিত এবং দেশে আছেন। গত ৫ আগস্ট সরকার পতনের পর হারুন পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সফল হননি। এরপর তিনি গুরুতর আহত অবস্থায় ঢাকা সিএমএইচ হাসপাতালে ভর্তি হন। ৮ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসপাতালের বিছানায় এক ব্যক্তির ছবি ভাইরাল হয়, যাকে মনে করা হচ্ছিল তিনি হারুন। তবে পরে জানা যায় এটি হারুনের ছবি নয়। সূত্রমতে হারুনকে ৮ থেকে ১০ আগস্টের মধ্যে মারধরের শিকার হতে দেখা যায়। তাকে সিএমএইচে নিয়ে যাওয়া হয় এবং বর্তমানে তিনি ঢাকাতে অবস্থান করছেন। অন্যদিকে ৬ আগস্ট হারুন তার হোয়াটসঅ্যাপ নম্বরে সাংবাদিকদের জানান যে তিনি বিদেশে যাননি এবং অফিসে গিয়েছিলেন, কিন্তু ৭ আগস্ট থেকে তার কোনো হদিস পাওয়া যায়নি। সরকার পতনের পর কিছু সূত্র দাবি করে হারুন পুলিশ সদর দপ্তর থেকে বের হয়ে নিরাপদ আশ্রয়ে চলে গেছেন। অন্য একটি সূত্র জানায় তিনি বিমানবন্দরে পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। হারুনুর রশিদের বর্তমান অবস্থান নিয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তার হোয়ার অ্যাবাউটস নিয়ে সোশ্যাল মিডিয়া চলছে নানা আলোচনা।